টিআরপি রেটিংয়ের ময়দানে এবার যুদ্ধটা জমে গেল। স্টার জলসার রানী ভবানী বনাম জি বাংলার দাদামণি, দুটো ধারাবাহিকই শুরু হয়েছে একই দিনে একই স্লটে, একেবারে টক্কর কেস। আর এই যুদ্ধে প্রথম ধাক্কাটা গেল দাদামণি, স্লট গেল রানী ভবানীর হাতে। আর রেটিংও বলছে স্পষ্ট ছয় দশমিক সাত বনাম পাঁচ দশমিক আট। কিন্তু এতেই শেষ নয়, শুটিং চলাকালীন চোট পেলেন দাদামণি নিজেই, অর্থাৎ Pratik Sen. শোনা যাচ্ছে অ্যাকশন দৃশ্যে হঠাৎই পড়ে গিয়ে গুরুতর আঘাত পান তিনি। গোটা ইউনিট স্তব্ধ। এই ঘটনায় ভক্তদের মনে একটাই প্রশ্ন, এটা কি শুধু দুর্ঘটনা নাকি এই লড়াইয়ের চাপে কিছুটা বেশি ঝুঁকি নিয়ে ফেলেছেন প্রতীক? এই সপ্তাহে যেখানে পরশুরাম ফুলকি চিরসখা সবাই দাপট দেখাচ্ছে, সেখানে দাদামণির টিম যেন ঘুরে দাঁড়ানোর চেষ্টায় আছে। কিন্তু প্রশ্ন একটাই, প্রতীকের অনুপস্থিতিতে গল্প এগোতেও সবার চোখ এখন দাদামণির পরবর্তী পর্বের দিকে। আর প্রার্থনা প্রিয় অভিনেতা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো বন্ধুরা, তোমরা সবাই দাদামণির জন্য প্রার্থনা করো, তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে আর আমাদের সবার মাঝে ফিরে যাতে অভিনয় করতে পারে। ধন্যবাদ সকলকে।